আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি খুবই গর্জিয়াস কোয়ালিটি ফুল পাড় আঁচল গর্জিয়াস কাজ করা পার্টি শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে প্রত্যেকটা শাড়ি সম্পর্কে আপনারা জানতে পারবেন, সাথে প্রাইসটা আমরা বলে দিব। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়াতে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলা ২৩ নাম্বার দোকান। খুব কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি। প্রথমে একটা খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন আঁচলের অংশটা, আর প্রত্যেকটা শাড়িতে আঁচলের দিকে টার্সেল করা থাকবে, খুব পেটানো কাজ করা আছে এখানে। এটা হচ্ছে বডির অংশটা দেখতেছেন, খুব সুন্দর কাজ করা, আর পাটটা খুব সুন্দর পেটানো জড়ি দিয়ে এখানে কাজ করা আছে। ওভারঅল বডিতেই কাজ করা পাচ্ছেন প্রথম থেকে শেষ পর্যন্ত শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কাজ করেছে। শাড়ির পেছনের অংশটা এবং ব্লাউজ পিসটা থাকতেছে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। ব্লাউজে বডিতে ছোট ছোট কাজ করা আছে, আর সাথে একটা প্যানেল দেওয়া আছে, এটা দুই হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। এখন আপনাদেরকে ভিন্ন আরেকটা খুব সুন্দর একটা মিষ্টি কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, মানে যে কাতানগুলো হয় সেই কাতানগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। খুব সুন্দর একটা মিষ্টি কালার, দেখেন আঁচলটা কত সুন্দর কাজ করা আছে এখানে। আঁচলের টার্সেল আছে প্রত্যেকটা শাড়িতে। এটা হচ্ছে আঁচলের অংশটা, খুব সুন্দর একটা নকশা করা ডিজাইন। পুরো শাড়িটাই বডিতে ছোট ছোট কাজ করা, আর পাড়ের দিকে খুব সুন্দর গর্জিয়াস নকশা করা আছে এখানে। ওভারঅল গর্জিয়াস, মানে দেখতে বডিতে খুব সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ করা শাড়ি পাচ্ছেন। এটা হচ্ছে ভিতরের পিছনের অংশটা, কুচির দিকে যে কাজটা থাকবে, আর এবং এটার ব্লাউজের প্যানেল দেয়া আছে। তো প্রত্যেকটা শাড়িতে আমরা কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, সাথে প্রাইসটা বলে দিব। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আমরা এখন ভাজে ভাজে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট লেমন কালার। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা মিষ্টি পিচ কালার। এটা আছে খুব সুন্দর একটা লাইট স্কাই টাইপের একটা কালার। তা আমাদের শোরুমে অবশ্যই সরাসরি চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আপনারা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। তা আমাদের এই শাড়ির প্রাইসগুলো থাকতেছে মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অনলাইনে আমাদের 100% ফিক্সড। এই শাড়িগুলো দামাদামি করে সেল করলে 2500 থেকে 4000 টাকা সেল করা যায়। তো আমরা অনলাইনে শুধু প্রচারের স্বার্থে আপনাদের সুবিধার্থে প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।